আজকের ভিডিওটা হতে চলেছে নলেজফুল টিপস অ্যান্ড টিপস টাইপের।
এবার থেকে ফেসবুকে রিলস ভিডিও কী করে ভাইরাল করবেন এবং রিচ বাড়াবেন তারই একটা আপনাদের সেট আপ দেখিয়ে দেবো। প্রথমে ফেসবুকে যাবেন, গিয়ে দেখুন ডান দিকে থ্রি ডটে যাবেন, গিয়ে প্রাইভেসি ডেটা গিয়ে সেটিংস প্রাইভেসিতে যাবেন, প্রাইভেসি থেকে নিচে যাবেন, দেখে গিয়ে দেখুন সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে যাবেন, গিয়ে আবার সেটিংসে যাবেন, সেটিংসে যাওয়ার পরে স্ক্রল করবেন, স্ক্রল করে নিচে যাবেন, দেখুন মিডিয়া, মিডিয়াতে ক্লিক করবেন। করার পরে দেখুন on mobile data and WiFi, মানে আপনি যেটা এটা অন করে রাখেন তাহলে ওয়াইফাই কিংবা মোবাইল ডেটাতে যখন আপনি কোনো ফেসবুক থেকে ভিডিও দেখবেন অটোমেটিক প্লে হয়ে যাবে। নিজের ভিডিও নিজে দেখলে ফেসবুক থেকে রিচ কমিয়ে দেয়, তার জন্য আপনি never auto video, auto play ভিডিওটা করে রাখবেন। আমি এটা করে রাখলাম, আপনি এটা করে রাখবেন, আপনার ফেসবুকে রিলস বাড়বে, রিচ বাড়বে এবং ফেসবুক থেকে পয়সা ইনকাম করতে পারবেন। Thank you so much.